আজকে আপনি ডি বক্সের বাইরে থেকে গোল করেছেন, প্রথমে জানতে চাই আপনার অনুভূতিটা কেমন?
আমার অনুভূতি আলহামদুলিল্লাহ, আমার আইডল হচ্ছে লিওনেল মেসি। আমি মেসিকে সবসময় ফলো করি, আর আমি আমার আইডলের মতো করে বলটা নিয়ে কাট করে ঢুকে শুটিং করলাম। আল্লাহ আমাকে সাকসেস করেছেন। আল্লাহ।
আমি আমার এলাকা থেকে যে সমস্ত দর্শক এসেছেন আমাকে সাপোর্ট দেওয়ার জন্য, আমার এই এতটুকু আসা আমার এলাকাবাসীর দোয়া এবং সাপোর্টের কারণে। আমার এলাকা দরগাহবিলবাসীকে আমি আমার অন্তর অন্তর থেকে ধন্যবাদ জানাই। আমার এলাকার আমি উখিয়া এক্সপ্রেসের ভাই।
আজকে শুধু আমি, আমার 11 জন মাঠে খেলেছে, কিন্তু পুরো উখিয়াবাসী কি করেছি, আমরা পিছন থেকে সাপোর্ট দিয়ে গেছি। আমরা খুবই খুব আনন্দ প্রকাশ করছি। ভবিষ্যতে আমাদের উখিয়াবাসী যেভাবে আমাদেরকে পাশে থেকে সাপোর্ট দিয়েছেন, বিভিন্ন নেতৃবৃন্দ সহ, বিভিন্ন আমাদের সাংবাদিক ভাইরা সহ এবং বিভিন্ন ছাত্র প্রতিনিধি সহ সবাই যারা আমাদেরকে সাপোর্ট দিয়েছেন, আমি উখিয়াবাসীর পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং ভবিষ্যতে আমরা যে খেলবো, আমরা আবারও সকলকে পাশে চাই। এভাবে করে আমাদের ক্রীড়া অঙ্গন এগিয়ে যাবে, এভাবে করে আমাদের ভ্রাতৃত্ববোধ তারা
সেমিফাইনালে বিজয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
ইনশাআল্লাহ, আপনারা জানেন, আমাদের মাঝে একটা বিষয় আপনি দেখেছেন, আমরা উখিয়া টেকনাফ এক আসন, আমরা অভিন্ন ছিলাম দীর্ঘদিন যাবৎ। তো আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছে, উখিয়া টেকনাফবাসী একসাথে খেলবে, একসাথে এনজয় করবে, হার জিত আসে, আমরা সবাই একসাথে খেলাটা করব।